আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই আমার কাছে জানতে চাইছে দুই হাজার পঁচিশ সালে এই সপ্তাহে অনেকের নুলস্তা ফেরত দিছে ইনভ্যালিড বলে, যে সেগুলোর মধ্যে ভিসা দেওয়া যোগ্য না বা ভিসা দেওয়া যাবে না। দুই হাজার পঁচিশের নুলস্তা অরিজিনাল নুলস্তা কেন এরকম ঘটছে অনেকে জানতে চাইছেন, তো চেষ্টা করি আজকে ব্লগে বলার জন্য। এবং দুই হাজার তেইশে ডিসেম্বর এবং দুই হাজার চব্বিশে যারা নুলস্তা পাইয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষায়, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাইছিল, স্ক্যান কপি জমা দিছিল, তাদের কথা ছিল খুবই দ্রুত ভিসা দেওয়ার। তো তাদের এই অ্যাপয়েন্টমেন্ট এবং যারা স্ক্যান কপি জমা দিছে তাদের কি খবর, এবং যাদের পাসপোর্ট ফেরত দিছে এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাদেরই বা সামনে কি হতে যাচ্ছে, এগুলা নিয়ে আজকের ব্লগ। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যে পাসপোর্ট দিছে সেগুলোর তো কোনো খবরই নাই। বাংলাদেশ সরকার এগুলা মুখেই নেয় না, এবং ইটালির যে গভর্নমেন্ট তো জানেই না আমার মনে হয়। যে এম্বাসি যে পাসপোর্টগুলো ফেরত দিছে সেগুলো একটা ঘোষণা দিক যে এই এই পাসপোর্টগুলা একবারেই বাতিল, ভিসা দেওয়ার যোগ্য না বা তাদের নুলস্তায় সমস্যা, অতি দ্রুত কইরা দিলে তারা বাংলাদেশ থেকে চেষ্টা করবে অন্য কোনো দেশে যাওয়ার জন্য। বা এটার কি রহস্য? দুই হাজার তেইশের ডিসেম্বর এবং দুই হাজার চব্বিশে যারা নুলস্তা পায়া অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতেছেন, ইমেল করছেন বা অনেকে স্ক্যান কপি জমা দিচ্ছেন, তাদেরও কোনো সুরাহা হইতেছে না। এবং বাংলাদেশ সরকারের সাথে যে একটা চুক্তি হইছে, যে চুক্তিতে প্রত্যেকটা বাংলাদেশের সংবাদপত্র মানে সুখবর দিয়া মানে ভিসা দিয়া উল্টে ফেলাইতেছে, মানে যেভাবে লেখছে, আমি তো ওই কয়দিন আসলে লেখি নাই এবং এখনো কথা কম বলি এইসব বিষয়ে চুক্তির ব্যাপারে। যে চুক্তি হওয়ার পরে উল্টে ফেলাইছে সবকিছু সংবাদপত্র, যে এখনই ইটালি চলে গেল মানুষ, লাখ লাখ মানুষ এখনই ভিসা পেয়ে গেল। কিন্তু এই যে মানুষগুলা দুই হাজার তেইশে ডিসেম্বর এবং চব্বিশে যারা অরিজিনাল নুলস্তা পাইছে, মালিকের কাছে মে পরবর্তীতে মেল গেছে, প্যাক গেছে এবং যাচাই বাছাই হয়েছে, তো এদের নিয়ে বাংলাদেশ সরকার যখন চুক্তি করে তারপরে একটা তাদের উচিত ছিল একটা প্রেস কনফারেন্স করা যে এই এই সালের নুলস্তাগুলা এতদিন লাগতে পারে বা ছয় মাস লাগুক, এক বছর লাগুক, দুই বছর লাগুক, এরকম একটা বলা উচিত ছিল। চুক্তিটাই বা কি করলো বা চুক্তির পরে বাংলাদেশ কি উপকার হবে সেইটা যারা চুক্তি করছে তাদের বলা উচিত ছিল। এই এইখানে একটা অন্ধকারের মধ্যে আছি যে আমাদের সাথে আসলে কি চুক্তি হলো বা আদৌ কি সত্যি চুক্তিতে আমরা বাংলাদেশিরা এই যে যারা এই দুই হাজার তেইশের ডিসেম্বর বা চব্বিশে নুলস্তা পাইছে তাদের কোনো উপকার হবে কিনা।
আর কথা বলবো খুবই ইম্পর্টেন্ট, দুই হাজার পঁচিশ সালে অরিজিনাল নুলস্তা ইনভ্যালিড করে ফেরত দিছে কয়েকজনের। এই তার জমাই পড়ছে অনেক কম, মানে খুবই সামান্য পরিমাণ, নুলস্তা ওঠার পরিমাণটা আরও কম, মানে বিগত অনেক বছরের মধ্যে সর্বোচ্চ কম নুলস্তা দুই হাজার পঁচিশ সালে উঠছে বাংলাদেশিদের। তো অনেকে বলতেছে নুলস্তা এখনো উঠেই নেই, না উঠছে অল্প সামান্য। আপনাদের স্মরণ আছে কি না, আমার ব্লগ যারা দেখেন, আমি প্রথম দিকে বলছিলাম মাস দেড়েক বা দুয়েক আগে যে কিছু নুলস্তা উঠছে সেগুলারে অটোমেটিক উঠছিল, সেগুলারে রেভোকারে করা হয়েছে। তো ওই রেভোকারের নুলস্তা যদি আপনারা বাংলাদেশে পাঠায় আর ওই নুলস্তা যদি আপনি যাইয়া জমা দেন, তাহলে তো আপনার এই নুলস্তা ফেরত পাবেনই। এইসব নুলস্তা ম্যাক্সিমাম তাদের ভুলের কারণে বা অটোমেটিক তাদের সিস্টেমের কারণে চলে আসছিল। পরবর্তীতে এই নুলস্তা সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে রেভোকারে করছে বা একটা কমিউনিকেশন আসছে যে এই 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 জিনিসগুলা দিলে তারপরে এই নুলস্তাগুলা মানে ঠিক হয়ে যাবে বা অনলাইন হবে। তো ওই নুলস্তাগুলা আপনাদের সরবরাহ করছে এবং যা কমিউনিকেশনে চাইছে সেগুলা কিন্তু দেয়ও নাই, মানে যে মালিক বা যে আপনার এই তৃতীয় পক্ষ লেনদেন করছে। তো এই কারণে আপনারা দুই হাজার পঁচিশ সালের নুলস্তা অনেকে ইনভ্যালিড বা ভিসা পাচ্ছেন না। তো যার মাধ্যমে উঠাইছেন তারে ধরেন, তাছাড়া কোনো এইখানে মানে আর বেশি কিছু বলার কিছু নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।